Happy birthday to you, Jesus.
Hello everyone, Assalamu Alaikum.
Happy birthday.
সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি হাবিবা, আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো সকালবেলা ফজরের নামাজ পড়ে বাগানে চলে আসলাম, আমার বারান্দার বাগান। এখানে আসলে আমার সকালবেলায় মনটা ফ্রেশ হয়ে যায়। তারপর 10টার দিকে আমার সামনের ফ্ল্যাটের ভাবির ছেলের বার্থডে উপলক্ষে আমি আর ভাবি চলে গেলাম কেক কেনার জন্য। আর এর মধ্যে একটা কথা বলি, আমার আর আমার হচ্ছে ভাবির মধ্যে এতটাই ভালো সম্পর্ক, মানে রক্তের সম্পর্কের থেকে কোনো অংশেই কম না। আমি আমার বোনের কাছেও যে কথাগুলো বলতে পারি না, ভাবির সাথে সেই কথাগুলো শেয়ার করি। কেকটা নিয়ে আসার পরে ওদের খুশি দেখে খুবই ভালো লাগছিল। আর এই সময় আসলে আমার ছেলেরা স্কুলে পড়ে আর ভাবির ছেলেরা মাদ্রাসায় পড়ে, এই জন্য টাইমের ম্যাচিং হয় না। যাই হোক, ওরা ছোট মানুষ তো, ওরা কেকটা কেটে ফেললো। আর হচ্ছে ওরা খুবই আনন্দ করছে, এটা দেখে আসলেই ভালো লাগলো। আমার ছেলেরা থাকলেও আনন্দ। এরপর দুপুরের রান্নার কাছে চলে আসলাম। আজকে সকালে শরীরটা অসুস্থ থাকার কারণে সকালবেলা রান্না করতে পারিনি। আমাদের এদিকে গ্যাসের সমস্যা, সকালে রান্না করে ফেলতে হয়, না হলে পরবর্তীতে অনেক সমস্যাই হয়, পড়তে হয়। যাই হোক, দুপুরবেলা এসে দেখি গ্যাসটা একদমই অল্প, তারপরেও কলার ডাউল রান্না করছি আর সিম আলু ভাজি করলাম, আর মাছ বের করে আর মাছটা একটু ভুনা করলাম, একদমই অল্প আছে রান্না, কোনোটাই ভালো লাগে না আসলে অল্প আছে রান্না। আর হচ্ছে আমি একেবারেই নতুন, আমার পাশে আপনারা সবাই, আমার বোন, আন্টি যারাই দেখছেন না কেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমার কোনো ভুল হলে পরে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে চাই। সেটা হলো আমার খুবই ক্লোজ, আমি যখন ভাসানটেকের বাসায় ভাড়া থাকতাম, তখন হচ্ছে আমার সামনের ফ্ল্যাটের ভাবির সাথেও আমার খুব ভালো সম্পর্ক ছিল। সেই ভাবির জীবন কাহিনীটা একদমই সিনেমার কাহিনীর মতো, মানে সিনেমার কাহিনীর থেকেও আরও বেশি ভয়ানক মনে হয় আমার কাছে। মানে সে মানুষটার মধ্যে আল্লাহ পাক কি ধৈর্য দিয়েছে আমি শুধু তাই কল্পনা করি। হচ্ছে ভাবির জীবনটা আসলে অনেক কষ্টের। ভাবির চেহারা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে ভাবির চেহারাটা অনেক সুন্দর। কিন্তু তারপরও আসলে কিছু কিছু মানুষের ভাগ্যে এরকম হয় যে সুন্দরী বউ রেখেও হচ্ছে পুরুষ মানুষের চোখটা অন্যদিকে যায়। ভাবির হাজবেন্ডকে দেখলে বোঝাই যায় না যে সে এরকম একটা মানুষ।
তার কথাবার্তা শুনলে পরে মনে হয় যে মানে আকাশ থেকে এইমাত্র ফেরেশতা নেমে আসলো, আল্লাহ মাফ করুক, এ কথা বলতে হয় না। সারাটা দিন নামাজ, মানে যতটুকু সময় বাসায় থাকে নামাজ কালাম পড়ে, তাহাজ্জুদের নামাজ রাত্রে পড়ে, দিনের বেলা হচ্ছে আপনার দিনে যে নামাজগুলো আছে ফজরের নামাজের পরে ইশরাক নামাজ, তারপরে হচ্ছে আপনার সালাতুল হাজতের নামাজ, আরও অনেক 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 নামাজ পড়ে আর কি। যাই হোক, কিন্তু উনি হচ্ছে কয়দিন পর পরই বিয়ে করে। ভাবিকে বাদ দেইনি, প্রথম দিকে ভাবিকে বাদ দেইনি। ভাবির হচ্ছে ১৩ বছরের একটা মেয়ে। এখন আল্লাহর রহমতে মেয়েটার, মানে আমি যখন ভাসানটেকে ছিলাম সেই সময় মেয়ের বয়স ১৩ বছর ছিল। এখন মেয়ের বিয়ে হয়ে গেছে, এক ছেলে এক মেয়ে, ছেলেরও বিয়ে হয়ে গেছে। ছেলের আল্লাহর রহমতে বিয়ের পরে বাচ্চা কাচ্চা হচ্ছিল না, তারপরে আল্লাহ পাকের রহমতে এখন ৩টা বাচ্চা একসাথে হয়েছে। সবই আল্লাহ পাকের ইচ্ছা। তারপরেও সেই ভাইয়ার স্বভাবটা চেঞ্জ হয়নি। তারপরেও সে একের পর এক বিয়ে করেই যায়। এই পর্যন্ত মনে হয় ১৭-১৮টা বিয়ে তার কমপ্লিট হয়ে গেছে। আর যখন ১০ বারের বার যখন বিয়ে করে তখন ভাবির খুবই রাগ হয়ে গিয়েছিল। তখন ভাবি যখন খুবই ভাইয়ের সাথে রাগারাগি করছিল, তখন ভাবিকে ভাইয়া মানে একদম আমাদের সামনেই বলে যে তোমার ভালো না লাগলে তুমি চলে যাও, তোমাকে একদম ১ তালাক, ২ তালাক, ৩ তালাক, বান তালাক, মানে একদম পুরা মানে এইভাবে বলে। এইভাবে বললে তো আসলে তালাক হয়ে যায়। তারপরেও ভাবি ধৈর্য ধরে ছেলে মেয়ের মুখের দিকে তাকায় ছিল। ভাবি আসলে হাদিস কালাম এতটা বেশি জানতো না, এমনিতে অনেক ভালো মানুষটা, কিন্তু হাদিস কালাম এতটা জানতো না। উনি এটা এতটা গুরুত্ব দিননি যে এটার জন্য আসলে ডিভোর্স হয়ে গেছে, এটা উনি বুঝতে পারেনি। তারপরেও আবার বিয়ে করার পর আবার যখন আরেকটা বিয়ে করে তখন আবার হচ্ছে সুইসাইড অ্যাটাক হয়ে গেছিল। যাই হোক, আল্লাহ পাক বাঁচাই দিছে। তারপরে হচ্ছে আবার ২য় বিয়ে করে, ২ দিন পর মানে আবার যখন বিয়ে করে তখন ভাবি আবার যখন বলতে যায় তখন আবারও সে এই তালাকের কথাটা বলে। এরকম বারবার তালাক দেওয়ার কারণে ভাবি এখন তার সাথে ১ বছর উপরেও মানে তালাক তো হয়ে গেছে, প্রায় ২-৩ বছর ধরে তার সাথে কোনো হচ্ছে কথাবার্তা বলে না। এখন ছেলে, এখন তার সঙ্গে কথা হয় তার ছেলের জন্য। আর সেই মানুষটাই হচ্ছে তার একসময় ওর কাছে আসতো আর এক ওর কাছে থাকে, আর সে বাসার মধ্যে থাকে। এখন ভাবির সবসময় আমার সাথে যখন কথা হয় বলে ভাবি এই বাসার মধ্যে এখন আমার নরকের মতো মনে হয়, যে এই বাসার মধ্যে এখন থাকবো কি করে, ১ সেকেন্ডের জন্য আমার মনে হয় যে যেন সে হচ্ছে একজন পরপুরুষ হয়ে গেছে। আমি এখন হচ্ছে রাতের বেলা তাদের একাকী থাকতেছি, মানে কি বলে, সে তো বাবা, সে তো হচ্ছে ছেলের বাবা, সে আসলেও আমি তাকে নিষেধ করতে পারি না। মানে খুবই দুঃখজনক একটা ঘটনা। ভিডিওটা আর বেশি লম্বা করব না। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।